তারুণ্যের আইডল, বিশিষ্ট আলেম দ্বীন হযরত মাওলানা মুফতি আনিছুর রহমান আশরাফী সাহেব দামাত বারাকাতুহুম। সম্মানিত উপস্থিতি, এখনো যারা প্যান্ডেলের চতুর্পাশে দাঁড়িয়ে আছেন সকলে মেহেরবানি করে বসে পড়ুন। হযরত অনেক দূর থেকে আসছেন আমাদের এখানে। আমরা কেউ আদবের খেলাফ এমন কোনো কাজ করবো না যেন হযরতের মনে কষ্ট পায়।
মদনপুর। আরো আছে মাহফিল, আরো আরো তিনটা মাহফিল।
আমরা সকলে বসে পড়ি।
এটা মূলত এমনি আইছি ওনার অনুরোধে, খুব কষ্ট করে পেরেশানি করে আইছি।
সম্মানিত সিরাজদিখানবাসী, আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন পূর্বে
দুপুরের টাইমে আমি কোথাও যাই না, দুপুরবেলা আমি এমনি কোথাও যাই না মূলত।
আমাদের ভাই ও শরীফ ওসমান হাদিকে স্বৈরাচার ফ্যাসিস্টের দূষর সন্ত্রাসীদের মাধ্যমে গুলি করে হত্যা করা হয়েছে। আমরা সকলে ব্যথিত হয়েছি, সবাই আমরা ব্যথিত হয় নাই, সবার অন্তরে ব্যথা লাগে নাই। আমরা আমাদের প্রিয় রাহবার মুফতি আনিছুর রহমান আশরাফী সাহেবের কণ্ঠেও আমরা অনেক নসিহত শুনেছি, অনেক ওয়াজ শুনেছি আমরা শরীফ উসমান হাদি ভাইকে নিয়ে। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর, আমরা যেরকম ভাবে যেমন ভাবে অন্তরকে রক্তাক্ত হয়েছে, আমাদের অন্তর ব্যথিত হয়েছে, ঠিক তেমনি ভাবে হুজুরের অন্তরও ব্যথিত হয়েছিল। এজন্য আমরা একটা স্লোগান দিব। সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত? সবাই প্রস্তুত স্লোগান দিতে? সবাই হাত ওঠান, মুষ্টিবদ্ধ হাত তোলেন। সবাই স্লোগান দিতে প্রস্তুত? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আশরাফী সাহেবের আগমন, আশরাফী সাহেবের আগমন। জামিয়ার পক্ষ থেকে, জামিয়ার পক্ষ থেকে আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, আমরা সবাই হাদি হব, আমরা সবাই হাদি হব। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আপনাদের সামনে কোরআন ও হাদিস থেকে মূল্যবান নসিহত পেশ করবেন এদেশের লাখ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন হযরত মাওলানা মুফতি আনিছুর রহমান আশরাফী সাহেব দামাত বারাকাতুহু হযরতকে হযরতের মূল্যবান নসিহত পেশ করার জন্য।
এডির ছবিও না, ছবির ছায়া, ছায়ার সাথে তুমি ছায়া দেখে দেখে চরিত্র শেষ করে দিলা, জীবন যৌবন শেষ করে দিলা। এর চাইতে বড় দুর্ভাগ্য, বদনসিব আর কি হইতে পারে? আল্লাহকে একটা সেজদা দেওয়া সম্ভব হলো না কেন বলো না ভাই? অতএব আমার কথা শেষ। আমি মূল বক্তব্যে কথা বুঝাইতে চাই। দুনিয়া আল্লাহর কাছে, আল্লাহ সৃষ্টি করেছেন, আল্লাহই বলছেন দুনিয়া তুচ্ছ, আখিরাত মহান। ওয়ালা দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুন আফালা তাকিলুন। আল্লাহ বলে, বান্দা তোমরা যারা মুত্তাকি, শোনো, তোমাদের জন্য আখিরাত উত্তম, জান্নাত আখিরাতের ঘর উত্তম, উত্তম। আফালা তাকিলুন, তোমরা কি বুঝবে না? তোমরা কি বুঝবে না? এটা আল্লাহ তাআলা বলছেন কোরআনুল কারীমে, ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান। আল্লাহ তাআলা বলেন আখিরাতের ঘর জান্নাত, সেটাই জীবন। লাউ কানু ইয়ালামুন। একাধিক মসজিদ থেকে যদি আজান হয়, নিয়ম হলো আজানের ওই আজানের জবাব দিতে হয় যে আজান আমি নামাজ পড়ব, বুঝছেন কিনা? জি। ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের ঘর আল্লাহ বলছে সেটা জীবন। জান্নাতে যাওয়া ওইটাই জীবন, ওইটা লাইফ, ওইটাই হায়াত, ওইটাই হায়াত। এটাই বাস্তবতা, এটাই সত্য। আল্লাহ তাআলা আখিরাতকে বড় করে তুলে ধরছেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুনিয়া যদি আল্লাহর কাছে মাছির ডানা পরিমাণ মূল্য থাকতো, একটা মাছির পাখা, তো আল্লাহর কসম নবী বলেন, একটা বেঈমান, একটা নাফরমান পাপী আল্লাহর জমিনে এক ঢোক পানিও পান করতে পারত না। আল্লাহ বলবে, না আমি দেব না পানি, আমারে সেজদা দাও নাই কেন, আমারে ডাকো নাই কেন? আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে দুনিয়াটার একটা মাছির ডানা পরিমাণ মূল্যও নাই। আল্লাহর নবী বলছে, একটা কান কাটা মরা ছাগল, কান কাটা মরা ছাগলের সমপরিমাণ মূল্য আল্লাহর কাছে দুনিয়ার নাই। আল্লাহর নবী বলছেন, আর দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা, দুনিয়া অভিশপ্ত এবং দুনিয়ার সবকিছু অভিশপ্ত, চারটি জিনিস ব্যতীত। ইল্লা যিকরুল্লাহ, আল্লাহর জিকির এটা সম্মানিত। ওমা ওয়ালাহু, যত আমল বান্দাকে আল্লাহর প্রিয় বানায়, আল্লাহর ঘনিষ্ঠ বানায়, ওইটা সম্মানিত। আলিমুন, কোন আলেমে দিন জমিনে সম্মানিত। মুতাআল্লিমুন, তালেবে এলেম, কোরআন সুন্নাহ যারা পড়ে শেখে, আল্লাহর নবী বলছে তারা সম্মানিত। এজন্য আলেম কোনোদিনও জমিনে, আলেম যদি তিন দিন না তিন মাসও যদি খাইতে না পায়, খোদার কসম আলেম যদি মাটির ঘরেও থাকে তারপরও সে সম্মানিত আমার রসুলের জবানে। তালেব এলেম সম্মানিত। আপনার কাছে আট হাজার টাকা বেতনের হুজুর হইতে পারে, আর শাজিমেতে তার দাম অনেক বেশি। আপনার কাছে তিন হাজার টাকার মুয়াজ্জিন হইতে পারে, আর শাজিমে মালিকের কাছে তার অনেক দাম। দাঁড়া, আপনার কাছে মনে হইতারে মাদ্রাসার এতিমখানার বাচ্চা, হ্যাঁ এতিম। আপনার আপনি শুনবেন হাসরের ময়দানে দেখবেন আপনি যারা এতিম মনে করছেন, ওই হাফেজে কোরআন, ওই বাচ্চা আখিরাতে বাদশাহ। আপনি তাকায় দেখবেন সে জান্নাতের উপরে উঠবে। ইকরা ওয়ারতাকি, আল্লাহ বলবে বান্দা আমার কোরআন পড়তে থাকো, জান্নাতের উপরে উঠতে থাকো। তুমি তোমার পড়া শেষ হইলে তোমার জান্নাতে উঠা বন্ধ হবে। লিফট স্বয়ংক্রিয়ভাবে আমি আল্লাহ চালু করে দিছি, তুমি লিফট টিপো না, কোনো বাটন দিও না, তুমি শুধু কোরআন পড়ো, অটো লিফট উঠে যাবে উপরে। ইকরা ওয়ারতাকি। অতএব এতটুকুই কথা আপনাদের কাছে এটাই বুঝাইতে চাই, আয়াতের তর্জমা এটাই। আল্লাহ তাআলা বলেন আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আমার বান্দারা কি ভেবেছে যে সে শুধু মুখে বলবে মুসলমান মুমিন, আর আমি তাকে কোনো পরীক্ষা না নিয়ে আমি আল্লাহ ছেড়ে দেব? বান্দা তোমরা কি এই ভেবেছ? ইমানের পরীক্ষা দিতে হবে না, ইসলামের পরীক্ষা দিতে হবে না, শুধু বলবা ভোটার আইডি কার্ডে ধর্ম ইসলাম, জন্ম নিবন্ধন সনদে ধর্ম ইসলাম, পাসপোর্টের মধ্যে ধর্ম ইসলাম, আর এটা দেখাইলেই আমি আল্লাহ ছেড়ে দেব। কেমনে ভাবলা বান্দা, এটা কেমনে ভাবলা? ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। আল্লাহ বলে শোনো বান্দা, এই পৃথিবীতে প্রথম থেকে এই পর্যন্ত প্রত্যেক জামানায় যারাই নিজেকে মুমিন পরিচয় দিয়েছে, মুসলমান পরিচয় দিয়েছে, আমি তাদের পরীক্ষা নিয়েছি। কি নিয়েছি বলেন না বাবা, এই কি নিয়েছি? পরীক্ষা, পরীক্ষা। আল্লাহ বলেন অতঃপর আমি জেনেছি, ফালা ইয়ালামান্নাল্লাহ, আমি আল্লাহ পরীক্ষা করে জেনেছি, আল্লাযীনা সাদাকু, কারা ইমানের দাবিতে সত্যবাদী, ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন, কারা ইমানের দাবিতে মিথ্যাবাদী। দাবিদার তো অনেক, কিন্তু আমি আল্লাহ পরীক্ষা নিয়ে জেনেছি সত্যবাদী কে, মিথ্যাবাদী কে। জীবনভর পরীক্ষা দিতে হবে আব্বা। দোস্ত আমার, নওজোয়ান আমার, কিশোর ভাই আমার, বন্ধু আমার, পৃথিবী শিখ দেখো, বাস্তবতা দেখো। যে ভাই স্লোগান দিছে আমি শুধু এ কথাটাই বোঝাইতে চাই দোস্ত, আগামীর পৃথিবী একটা যুবক মনে রাখো, মুসলিম পরিচয় দিয়া, এই বন্ধুর কথা মনে রাখো, আমি বলে গেলাম, মুসলমান পরিচয় দিয়া ইসলাম ত্যাগ করে, আল্লাহকে ত্যাগ করে, কোরআন সুন্নাহকে ত্যাগ করে অন্য যত পদ্ধতিতে কাফের, বেঈমান, মুশরিক, ইহুদি, খ্রিস্টান, মুরতাদ, নাস্তিক, এই আল্লাহদ্রোহী বেঈমানদের যত আইটেমে তুমি নিজেকে জনপ্রিয় করতে চাও, খোদার কসম এক হাজার বছর পরেও শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাইহির জন্য যত মানুষের চোখের পানি ঝরেছে, এত চোখের পানি তুমি ঝরাইতে পারবা না। উঠতে উঠতে প্রয়োজনে একবার আমেরিকার প্রেসিডেন্ট হইয়া বাইতাই এলাও, কাম হইতো না। আমেরিকার আব্বারে লইয়াও তুমি, হবে না, হবে না। ডোনাল্ড ট্রাম্পের আগেও আমেরিকায় প্রেসিডেন্ট ছিল, ওগুলা কে কই আছে পৃথিবীর কোন জানোয়ারও খবর লয় না। জোনায়েদ বাগদাদি আজও মরে নাই, বাইজিদ বোস্তামি আজও মরে নাই। সাড়ে চোদ্দশো বছর আগের সেই হাবশি কালো গোলাম বেলাল আজও মরে নাই। কোটি কোটি ইমানদারের সন্তানের নাম আছে বেলাল, কিন্তু ফেরাউন দুনিয়া ভোগ করছে, কিন্তু আজ পৃথিবীতে কোনো মানুষ ফেরাউনের নাম কুত্তার নামও রাখে না, কুত্তার নাম। নমরুদ এটা কোনো কুত্তার নামও নাই, আবু জেহেল এটা কোনো কুত্তার নামও নাই, আবু লাহাব এটা কোনো কুত্তার নামও নাই। এজন্য আগামী এক হাজার বছর পরে এই বাংলার জমিনে যেই বাচ্চাটা জন্ম নিবে, ওই বাচ্চাটাও দশ বছর বয়স যখন হবে, বুঝ হবে ইনশাআল্লাহ শহীদ শরীফ ওসমান হাদি রাহমাতুল্লাহ আলাই এই ইমানদার যুবকের নাম স্মরণ করবে। আমি বলে গেলাম, মনে রাখো, পৃথিবীর ইতিহাসে সোনার অক্ষরে এই তিন উসমানের নাম লেখা হলো। এক, ওসমান ইবনে আফফান, ইসলামের তৃতীয় খলিফা। দুই, ওসমান গাজী, উসমানী সালতানাত, উসমানী খেলাফত। এই পৃথিবীতে সাড়ে ছয়শো বছরের একটি মুসলিম খেলাফত ছিল ওসমানী খেলাফত, যেটা শেষ খেলাফত, ওসমানী খেলাফত, যেটাকে তুর্কি খেলাফত বলে, যেটাকে অটোমান সাম্রাজ্য বলে, এই ওইটার যিনি প্রতিষ্ঠাতা তার নামও ছিল ওসমান, ওসমান গাজী। তিনি পৃথিবীর ইতিহাসে ওনার নাম সোনালী অক্ষরে আছে। আর এই তৃতীয় উসমান আমার মাটির শহীদ শরীফ ওসমান। আমি গতকালকে দুই বাচ্চার নাম রাখছি ওসমান হাদি। যেদিন যেখানে যে কয় বাচ্চার নাম কি হবে, ওসমান হাদি হবে। অপেক্ষা করো দশ বছর পরে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ তার পবিত্র রক্ত থেকে, এক এক ফোঁটা রক্ত থেকে ইমানদার দেশপ্রেমিক যুবক বাংলার জমিনে তৈরি হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। অতএব আল্লাহকে ছেড়ে দিয়ে, কোরআনকে ছেড়ে দিয়ে আব্বা ইজ্জত পাইবা না। এই চুল দিয়া মানুষের দুই পয়সা মূলাইতো না। এই চুল, এই বেইমানের এই সমস্ত চুল, এটি তোমায় ছাড়া কেউ দেখে না, তুমি চাইও।
এ তোমার রূপে তুমি মুগ্ধ, এই জন্য প্রতিবন্ধীর মতো নিজেই সেলফি তোলে, নিজেই হাসে, হাতালগি দেয়, মোটরসাইকেলের লগে কাইতে হয়। পাগল যে তার সিরা, যে আমনের তার সিরা, আপনি ভালো ডাক্তার দেখান, না থাকলে আমার কাছে পাবনা পরিচিত ডাক্তার আছে, আমি মাহফিল করে আসছি তো দুই তিনবার, ঘনিষ্ঠ লোক আছে, আপনার পাঠামো, নম্বর নিয়ে নামাতে। হ্যাঁ, এটা আমার ব্যক্তিগত ফতুয়া। যারা সেলফি তোলে তারা প্রতিবন্ধী, তার সিরা, নিজের রূপে নিজেই মুগ্ধ। আর সুবহানাল্লাহ, আমারে কি সুন্দর লাগতে আছে, আপনারে সুন্দর লাগতে আছে। আপনার সমবয়সী আর একটা চুল্লা হেইতে কইছে, দোস্ত তোরে সেরকম লাগতে আছে। আপনি তারে কলজা খুললা জিগান যে তোরে নাহলে ডাক্তারের কাছে পরীক্ষা করুম, সেরকম বলতে তুই কি বুঝাইছ? দেখবেন যদি আপনি কলিজা খোলেন, বাইরিব তোরে ফুটটা খোরের মতো লাগতেছে, বাবা খোর, নেশাখোরের মতো লাগতেছে। অবশ্যই কোন ভদ্র ইমানদার কোন মুত্তাকির মতো তো লাগবে না। অতএব দোস্ত, নষ্ট হইও না, চরিত্রহীন হইও না আব্বা। দুনিয়া তোমারে স্মরণ করবে না, আখেরাতও মিলবে না, পৃথিবীতে ঘৃণিত হবে। গুনার লানত এটা, গুনাহ মানুষের ঘৃণা তৈরি করে। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। আমরা পরীক্ষা দিতে হবে, ইমানের পরীক্ষা, মৃত্যু পর্যন্ত আমাদের জিন্দিগিটাই পরীক্ষা। অর্থাৎ প্রত্যেকটা আমল, ইবাদত, আল্লাহর হুকুম, নবীর হুকুম, এটাই পরীক্ষা। পরীক্ষা কি? এটাই। নামাজের ওয়াক্ত পরীক্ষা, যাকাতের টাইম পরীক্ষা, রোজার সময় পরীক্ষা, হজ্জের সময় পরীক্ষা, নারী সামনে আসলে পরীক্ষা, তাকাচ্ছি না চোখ নামাচ্ছি, টাকা সামনে পরীক্ষা, হালাল টাকা নিলাম না হারাম টাকা নিলাম, খাবার সামনে পরীক্ষা, হালাল খাবার না হারাম খাবার, প্রতিদম আল্লাহর প্রতিটা আদেশ পরীক্ষা, আল্লাহর প্রতিটা নিষেধ পরীক্ষা। এই পরীক্ষা দিতে দিতে কবর পর্যন্ত, মৃত্যু পর্যন্ত, আখেরাতে গেলে আল্লাহ নিজ হাতে জান্নাত তুলে দেবে। ইয়াহদিহিম রাব্বুহুম বিঈমানিহিম তাজরি মিন তাহতিহিমুল আনহারু ফি জান্নাতিন নাঈম। আল্লাহ বলেন, ঈমান আমলওয়ালাকে আমি নিজে আল্লাহ তার ঈমানের বরকতে জান্নাতিন নাঈম, নিয়ামতে ভরা নহর বেষ্টিত জান্নাতে আমি পৌঁছায়া দেব। বান্দা আমি তোরে দিয়ে আসবো, আমি আল্লাহ দিয়ে আসবো। কোরআন শরীফ আল্লাহ ওয়াদা দিছে। অতএব দয়া করে আজকে এতটুকুই কথা আব্বা, প্রত্যেকে ঈমানের হেফাজত করেন, আখলাকের হেফাজত করেন, আমলের হেফাজত করেন। নওজোয়ান ভাই, তোমরা আলাদা, তিরিশ বছরের নিচে যাদের বয়স, হাত উঠাও, হাত উঠাও আব্বা। তিরিশের নিচে যারা, বুড়া মানুষ হাত উঠাইয়েন না, আমরা ভালো মানুষ।
হাত উঠান। তিরিশ বছরের নিচে যাদের বয়স হাত উঠান। মাশাআল্লাহ। আপ তোমাদের কাছে ভাই হাত নামাও। দুইটা শেষ ওসিয়ত। এক, চোখের হেফাজত করো, নারী দেখো না, উলঙ্গ ছবি দেখো না, অশ্লীল দৃশ্য দেখো না আব্বা। নারীর জন্য তোমার আগ্রহ আল্লাহ মিলাই দিবে। তোমার আব্বা বিয়া করছে, তোমার দাদা বিয়া করছে, তোমার দাদার আগের চোদ্দ গোষ্ঠী বিয়া করছে, তুমিও বিয়া করতে পারবা। এরকম কুত্তার মতো বেডির পিছনে আইতো না। আর তুমি যেটা ছাইয়া লইবা এটা ভালো হইতো না, দেখবা মেয়াদ নাই। হ্যাঁ হ্যাঁ দেখবা দেখবা তুমি যেটা এই তিন বছর প্রেম কইরা লইছ এটার মেয়াদ নাই, দেখবা যে কোনো টেম্পার নাই। হ্যাঁ হ্যাঁ আমি বললাম আর কি। দেখবা তুমি যেমন বারো ঘাটে ফানি খাইছ, খবর পাইবা হেবুটি ষোলো ঘাটে ফানি খাইছে। আমি সাফ পারলাম বেটা, খবিস খবিস ছাড়া আরেকটা খবিস আরেকটা খবিস মিলবে তার কপালে। অতএব হালাল পবিত্র বৈধ বিবাহিত স্ত্রী আল্লাহ মিলাবে, অপেক্ষা করো, আল্লাহ তৌফিক দান করেন। আর দ্বিতীয়, ফজরের নামাজ পড়ো। ফজরের নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ তো পড়বাই, বিশেষ করে ফজরের নামাজ। কোন নামাজ বলো না ভাই, কোন নামাজ? ফজরের। ফজর ক্যাম্পেইন করো, ফজরের জন্য বন্ধুদেরকে উঠাও, এক বন্ধু আরেক বন্ধুকে। আমার প্রিয় শহীদ শরীফ উসমান হাদি ফজরের নামাজ জামাতে পড়তো, বন্ধুদেরকে ফজরের নামাজের জন্য উঠাইতো, ফজর ক্যাম্পেইন করত, ফজরের পরে তার সংসদীয় আসনে নির্বাচনী প্রচারণা করত। এটা সব অনলাইনে খবর সার্চ করলেই পাবেন, সে বারবার বলছে এটা ফজরের নামাজ মোমেনের নামাজ। এজন্য আমি বললাম, কেন বলছি? মূলত হাদিসের বক্তব্য দ্বারা বোঝা যায় ফজরের মুসল্লি যারা মাহাদির সৈনিক তারা, ফজরের মুসল্লি যারা দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা, ফজরের মুসল্লি যারা আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়াবে তারা। এই জন্য ইনশাআল্লাহ নওজোয়ান রাজি তো ইনশাআল্লাহ? আজকের আসর থেকে শুরু হোক সবার নামাজ ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, কবুল করেন। জামিয়া আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল ইসলামিয়া আল্লাহ কবুল করেন। আমাদের পরম শ্রদ্ধেয় আল্লামা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া, আল্লাহ তাআলা তার ইলমে আমলে তাকওয়ায় দ্বীনি খেদমতে বরকত দান করেন। যারা এই মাদ্রাসার সাথে সম্পৃক্ত আল্লাহ সকলকে উত্তম বিনিময় দান করেন।
আলহামদুলিল্লাহ, হযরত আমাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ নসিহত পেশ করছেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হযরতের কথাগুলোর উপর আমল করার মতো তৌফিক দান করুন। এখনই আসরের আজান হবে। আসরের আজানের পরপরই মসজিদের মধ্যে একটি জামাত অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় জামাত মাহফিলের প্যান্ডেলে উপস্থিত।